যুক্তরাজ্যে বর্তমানে প্রায় আশি লক্ষ মানুষ ইউনিভার্সাল ক্রেডিট দাবি করেছে। এই সংখ্যাকে রেকর্ড সর্বোচ্চ উল্লেখ করে Department for Work and Pension জানিয়েছে, গত বছরের জুলাই মাসে ইউনিভার্সাল ক্রেডিট দাবিদার ছয় দশমিক নয় মিলিয়ন ছিল। ইনকাম রিলেটেড এই বেনিফিট দৈনন্দিন জীবনযাত্রার খরচ সহ কম আয়ের এবং কর্মহীন ব্যক্তিদের সাহায্য করার জন্য ডিজাইন করা হয়েছে। এদিকে কেউ ইউনিভার্সাল ক্রেডিট দাবি করেও বিভিন্ন ধরনের ডিসেবিলিটির সমস্যায় আক্রান্ত হলে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট বা পিআইপি দাবি করতে পারে। পিআইপির ক্ষেত্রে বেনিফিট ক্যাপ কার্যকর না হওয়ায় যে কোনো আয়ের মানুষেরা এই বেনিফিটের জন্য আবেদন করতে পারেন। যে কোনো ধরনের শারীরিক অক্ষমতা, দীর্ঘমেয়াদী অসুস্থতা, শারীরিক বা মানসিক স্বাস্থ্যজনিত সমস্যার কারণে এই বেনিফিট দাবি করা যায়। এতে বিপুল পরিমাণ মানুষ দৈনন্দিন জীবনযাত্রা বা চলাচলের খরচ মেটাতে অতিরিক্ত সহায়তা পাবে। জানা গেছে, পিআইপি একটি tax free non means tested benefit, যা বেনিফিট ক্যাপের আওতায় পড়ে না। ফলে ইউনিভার্সাল ক্রেডিট বা অন্য যে কোনো বেনিফিটের আওতায় থাকা ব্যক্তিরা পিআইপি পেমেন্টের জন্য আবেদন করতে পারেন।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরো গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
বর্তমানে ইউনিভার্সাল ক্রেডিট পাওয়া পঁচিশ বছরের কম বয়সী একজন মানুষ প্রতি চার সপ্তাহে সাত লক্ষ সাতশো উনপঞ্চাশ পাউন্ড পর্যন্ত পেতে পারেন। এছাড়া পঁচিশ বছর বয়সী একজন মানুষ গড়ে চারশো পাউন্ড পর্যন্ত পাবেন। এই হিসাবে পিআইপি এবং ইউনিভার্সাল ক্রেডিটের মিলে একজন মানুষ গড়ে এক হাজার একশো উনপঞ্চাশ পাউন্ড পর্যন্ত পাবেন। আপনার যদি কোনো ধরনের শারীরিক বা মানসিক সমস্যা থাকে তাহলে আপনি পিআইপির জন্য আবেদন করতে পারেন। আবেদনের পরে আপনার সমস্যাগুলো অ্যাসেসমেন্ট করা হবে। আপনি যোগ্য হলে প্রতি চার সপ্তাহে একবার পেমেন্ট পাবেন। আসুন আসুন, Runner TV, London.